Friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। আজকে অনেকটা বেলা করে আসলাম ভিডিওতে। সকালে সব কিছু কমপ্লিট, ওর স্নান করা, খাওয়া সব কিছুই কমপ্লিট। আমি এই স্নান করে চলে আসলাম। একটু পরেই লাঞ্চ করব, তো লাঞ্চ করে বিকালে একটু বেরোবো। কোথায় যাব সেটা এখন বলবো না, সারপ্রাইজ। তোমাদের সাথে আজকে একজনের পরিচয় করায় দেবো। এখনও ঠিক হয়নি, শিওর না, ওই জন্য বলতে পারছি না। যদি যাই তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর লাস্ট ভিডিওয়ে তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, তার জন্য তোমাদেরকে অনেক thank you. অনেকে আমার শর্টস ভিডিওতে সাপোর্ট করছো, তার জন্য thank you. তোমাদের সবাইকে অনেক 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 thanks. তো ঠিক আছে, লাঞ্চটা সেরে নেই, এখন দুটো বেজে গেছে। ও এতক্ষণ ঘুমিয়েছিল, এই যে দেখো এখন খেলা করছে। অন্ধকার ঘরে লাইট টাইট অফ করে রেখে দিয়েছে, যার জন্য অন্ধকার লাগছে। তো লাঞ্চ সেরে নেই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। তো ফ্রেন্ডস দেখো বেরিয়ে পড়েছি। তোমাদেরকে তখনই বললাম আমি একটু বেরোবো, একজনের সাথে দেখা করার আছে। তো আমি তো দেখা করবোই, আর তোমাদের সাথেও দেখা করিয়ে দেবো, তোমাদের সাথেও পরিচয় করিয়ে দেবো। তো দেখো আমি তাড়াতাড়ি লাঞ্চ সেরে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর সঙ্গে এটা নিয়েছি, এটার একটাই কারণ, সেদিন যাচ্ছে সেদিন টেলেক্সে যে জামা কাপড়গুলো বানাতে দিয়েছিলাম সেগুলো একটু প্রবলেম দেখা দিয়েছে। তো ভাবলাম যে দোকানটা যদি খোলা থাকে তো ওখানে দিয়ে যাব। তো চলো যাই, স্টেশনেই আছে সে, যার সাথে দেখা করব। চলো আমি যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাব, তোমাদের সাথেও পরিচয় করাবো। তো চলো যাই, আস্তে আস্তে স্টেশন পর্যন্ত যাই। দেখো আমি স্টেশনে চলে এসেছি। এই যে আমাদের প্ল্যাটফর্ম, এটা এক নম্বর প্ল্যাটফর্ম আর ওইটা দুই নম্বর প্ল্যাটফর্ম। এই আমাদের স্টেশন, এই যে হৃদয়পুর। তো চলে এসেছি। এবার সেই বহু কাঙ্ক্ষিত ব্যক্তির সাথে দেখা করব। চলো আর তোমাদের সাথেও দেখা করিয়ে দেবো। ফ্রেন্ডস দেখো চলে এসেছি। ওই যে তখন বললাম আসছি। এই যে আমার আগে যেখানে পার্লার ছিল সেই বিল্ডিংয়েই, মানে একই ফ্লোরে, ওই দিকটা আমার পার্লার ছিল আর এখানে এই দেখো তোমার সাথে তোমাদের সাথে পরিচয় করিতেই এই হলো সেই সুমি, যে সুমির নাম আমি করেছিলাম আমার ভিডিওতে। আসলে ও আমাকে এত সাপোর্ট করে, আর
সাপোর্ট তো অবশ্যই, কিন্তু ওর ভিডিওগুলো খুব ভালো লাগে, সবাই একটু বেশি বেশি করে দেখবে আর সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবে।
হ্যাঁ, তো ও এত সাপোর্ট করে, আর যেখানে কোথাও বেঁধে গেলে এই আমার একমাত্র মুশকিল আসান। তো এই হলো সেই সুমি তোমাদের।
যদি আমাদের দুজনকে একসাথে সবাই দেখতে চাও তাহলে সবাই জানাবে কমেন্ট করে, তাহলে আমরা একসাথে লাইভে আসবো, একসাথে ভিডিওস বানাবো।
হ্যাঁ একদম তাই। ওরও একটা আলাদা ইউটিউব চ্যানেল আছে, আমার থেকে বড় চ্যানেল আছে, আমার তো ছোট একটুখানি, একটু ফুটা।
তোমাদের সাপোর্ট দরকার যাতে ওর চ্যানেলটা একটু গ্রো করে।
হ্যাঁ, আর সাথে ওকেও সাপোর্ট করে। তোর চ্যানেলটার নামটা বলে দে।
একদম। আমার চ্যানেলটার নাম হচ্ছে ডেইজি সিমি, ওটা আপনারা সাপোর্ট করতে পারেন। বাট এর আর আমার একদম অ্যাটাচ, আমাদের ফ্রেন্ডশিপটা বহুদিনের। বাট আপনারা যদি চান যে আমাদের এরকম লং লাস্টিং করুক, তাহলে আপনারা যদি বলেন তাহলে আমরা একসাথে ভিডিওস বানাবো,
হ্যাঁ, একসাথে ভিডিওস বানাবো, লাইভে আসবো, অনেক কিছু করবো একসাথে।
অনেক কিছু করবো। আর কিউএনএ কোশ্চেন যদি তোমরা আবার চাও তাহলে সেকেন্ড কিউএনএ কোশ্চেন খুব তাড়াতাড়ি আসবে, যদি তোমরা সাপোর্ট করো। যদি আমি চাইছি এই ভিডিওটা একশো চারের ওপর যাতে ভিউজ হয় আর লাইক জানি আরো বেশি হয়।
তো ঠিক আছে, ওর সাথে এতক্ষণ ধরে অনেক গল্প করেছি, অনেক গল্প করেছি, অনেক গল্প করেছি।
হুম। হ্যাঁ,
তো গল্প তো আমাদের সাথে মানে দুজনের সাথে দেখা হলে তো গল্প ফুরাই না। তো এতক্ষণ ধরে অনেক গল্প করেছি, অনেক কিছু শর্টস করলাম, তোমরা আস্তে আস্তে সব দেখতে পাবে, একসাথে তো আর সব কিছু দেখানো যাবে না, আস্তে আস্তে দেখতে পাবে।
আরেকটা কথা, শুধু শর্টস দেখলে হবে না, সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
একদম তাই। ওকেও আমি ট্যাগ করে দেবো, ওর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে তোমরা যারা আমার আমার ভিউয়ার্স বন্ধুরা আছো। আর যারা নতুন আছো আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবে, ওর চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দেবে। আর একটু গল্প করি, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে গল্প করার জন্য। তো এখন টাটা, আমি আবার ফিরে আসছি। দেখো ফ্রেন্ডস, বাড়িতে চলে আসছি, এখনো ড্রেস চেঞ্জ করিনি, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই দেখো এদিকে ও আমার সাথে ইয়ার্কি মারছে, ওই দেখো কেমন করে ইয়ার্কি মারে দেখো, ওই দেখো ওই দেখো কেমন করে ইয়ার্কি মারছে দেখো। তো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করি, ফ্রেশ হয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ওই দেখো আমি তাকাচ্ছি না, আমার হাত ধরে আবার টানছে, কি আর কি। ওই দেখো ওই দেখো। তো ঠিক আছে, আমি ড্রেস চেঞ্জ করে আবার আসছি। তো ফ্রেন্ডস দেখো আবার চলে এসেছি, রাতের ডিনার টিনার সব কমপ্লিট করে। ছেলেকে এই যে শুয়ে দিয়েছি, ও এখনো ঘুমায়নি, অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে, কিন্তু ও ঘুমাচ্ছে না। আজকে সন্ধ্যাবেলা অনেকক্ষণ ঘুমিয়েছে, ওই জন্য এখন ঘুমাচ্ছে না, এই শুয়ে শুয়ে খেলা করছে। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে সাবস্ক্রাইবটা করো আর লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। দেখো উঠে বসেছে। তো হ্যাঁ, এটা নতুন শিখেছে। যখনই আমি ভিডিও করি ও পাশে থাকলে এরকম মাথা কাত করে এরকম উঁকি মেরে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো দুষ্টু, ওই দেখো ওই দেখো দুষ্টুর দুষ্টুমি দেখো। মুখের দিকে তাকাচ্ছে। তো হ্যাঁ, চলো সবাই সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। চলো tata, good night, love you all. ও তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, তাই আবার ফিরে আসলাম। কথাটা হচ্ছে আমি প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও দিতাম, তো কাল থেকে তোমরা পাবে সকাল নটায়, ঠিক আছে? তোমরা যারা যারা আমার ভিউয়ার্স বন্ধুরা আছো সবাই সকাল নটার সময় আমার ভিডিও পেয়ে যাবে। কারণ এই যে শর্টসটা এখন একটু বেশি করা হচ্ছে, তো এই শর্টস করার চক্করে না এই ব্লগ ভিডিওটা মানে টাইমটা আমি ঠিক মতন দিতে পারছি না। তাই ঠিক করেছি সন্ধ্যা সাতটার পরিবর্তে এবার থেকে সকাল নটার নটার মধ্যে তোমাদের ব্লগ ভিডিও আমি দিয়ে দেবো। তো তোমরা যারা যারা আমার ভিউয়ার্স বন্ধুরা আছো, যারা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছো, সবাই সকাল নটার মধ্যে আমার ব্লগ ভিডিওটা পেয়ে যাবে। চলো টাটা, আর বেশিক্ষণ থাকবো না, গুড নাইট।